আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহতারাম, আজকে আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, ইতেকাফ কি এবং ইতেকাফের ফজিলত সম্পর্কে জানতে চাই।
আলহামদুলিল্লাহ। মুহতারাম অনেক সুন্দর একটি প্রশ্ন করেছেন। আমরা অনেকেই জানি লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম। এই বিষয়টা যদি আমরা পেতে চাই, তাহলে একটি আমল করলে আমরা নিশ্চিতভাবে সেটা পেয়ে যাব, সেটা হচ্ছে এতেকাফ। এতেকাফ শাব্দিক এর অর্থ হচ্ছে অবস্থান করা, আর পরিভাষায় এতেকাফ বলা হয় জামে মসজিদে এবাদতের নিয়তে অবস্থান করাকে এতেকাফ বলা হয়। এতেকাফ তিন প্রকার, একটা হচ্ছে ওয়াজিব, আরেকটা হলো সুন্নতে মুআক্কাদা, আরেকটা হচ্ছে মুস্তাহাব বা নফল। তাহলে আমরা জানতে পারি যে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিরাচরিত অভ্যাস ছিল যে রমজানের শেষ দশকে তিনি এতেকাফ করতেন। এজন্য উলামায়ে কেরাম রমজানের শেষ দশকে এতেকাফকে সুন্নতে মুআক্কাদা বলেছেন। আর এর ফজিলত সম্পর্কে বলেছেন, যদি কোনো ব্যক্তি রমজানের শেষ দশকে এতেকাফ করে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় দুইটি হজ এবং দুইটি উমরা করার সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। এবং যদি কোনো ইসলামী রাষ্ট্র থাকে আর ওই ইসলামী রাষ্ট্রের সীমান্তে কোনো ব্যক্তি যদি 40 দিন পাহারা দেয়, ওই ব্যক্তির যে সওয়াব হয় সেই সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। আর ওই ব্যক্তির সওয়াব কি? ওই যে ব্যক্তি ইসলামী রাষ্ট্রের সীমান্তে 40 দিন পর্যন্ত পাহারা দেয়, আল্লাহ রব্বুল আলামিন তাকে এমনভাবে নিষ্পাপ করে দেন যে এই মাত্র সে তার মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হলেন। সুবহানাল্লাহ। এমনভাবে যদি কোনো এতেকাফকারী ইখলাসের সাথে আল্লাহকে রাজি খুশি করার জন্য ইবাদত বন্দেগী করে, আল্লাহ রব্বুল আলামিন এতেকাফ শেষে তার আমল নামাটাকে এমনভাবে নিষ্পাপ করে দেন যে তার আমল নামায় কোনো গুনাই থাকে না। সুবহানাল্লাহ। সুতরাং আমরা যারা পারি প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে এই এতেকাফ করব এবং এই আমলটা করার জন্য চেষ্টা করব। যদি আমরা 10 দিন না পারি 3 দিন, 3 দিন না পারি একদিন। আর অন্য এক জায়গায় এসেছে, যদি কোনো ব্যক্তি মাগরিব থেকে নিয়ে এশার পর্যন্ত রমজানের সে জিকির আজকার তেলাওয়াতের মাধ্যমে মাগরিব থেকে এশা পর্যন্ত এতেকাফের মধ্যে সময় কাটায়, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি বালাখানা তৈরি করে দেন। সুবহানাল্লাহ। সুতরাং আমরা আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করব এতেকাফ করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই আমলটা করার তৌফিক দান করুন, আমিন। আপনাদের যদি কারো প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমরা ইনশাআল্লাহ সেটা কোরআন এবং হাদিসের মাধ্যমে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।